আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লাই করেছেন বা করবেন, তারা যেন লিখিত পরীক্ষায় ভালো করতে পারেন সেজন্যই আমরা একটি ধারাবাহিক পর্ব নিয়ে অনেকগুলো ভিডিও আমরা আপলোড করব এবং সেই ভিডিওগুলোতে আমরা দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেগুলোর উত্তরসমূহ। আজকে আমরা পর্ব নাম্বার তিনে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের প্রথম প্রশ্ন, আগন্তুক শব্দের বিপরীত শব্দ কি? অতিথি, স্বদেশী, দেশীয়, পুরাতন। এটার উত্তর স্বদেশী। আগন্তুকের বিপরীত শব্দ স্বদেশী। দুই নম্বর প্রশ্ন, প্লুরাল অফ মাউস is, মানে হচ্ছে মাউসের প্লুরাল কি? মাউসেস, মিস, মিস, মিস। এটার আনসার হচ্ছে mice, M I C E. তিন নম্বর প্রশ্ন, সমার্থক শব্দ, মানে অমর এর সমার্থক শব্দ চিরস্থায়ী, মৃত্যুহীন, অবিনশ্বর, অনন্ত। এটার আনসার হচ্ছে অবিনশ্বর। আমাদের প্রশ্ন নাম্বার চার, বাংলা ভাষার জন্মস্থান কোথায়? তামিল খান, মধ্য ভারত, মাগধ অঞ্চল, অন্ধ্র। এটার উত্তর হচ্ছে মাগধ অঞ্চল। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, choose the correct word. I saw a dash of cows. Group, bunch, herd, pack. এটার আনসার হচ্ছে হেয়ার্ড। ছয় নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত? নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি। এটার উত্তর হচ্ছে একশো আশি ডিগ্রি। সাত নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ ও প্রস্থ পাঁচ হলে এর ক্ষেত্রফল কত? দশ, পনেরো, বিশ, পঞ্চাশ। তো আমরা জানি হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে দশ আর পাঁচ গুণন করলে হচ্ছে পঞ্চাশ। তো এটার উত্তর হচ্ছে পঞ্চাশ। আট নম্বর প্রশ্ন, ঢাকা প্রতিষ্ঠা করেন কে? বাংলার নবাব, মোগল বংশ, শায়েস্তা খান, ইসলাম খান। এটার আনসার হচ্ছে ইসলাম খান। আমাদের নয় নম্বর প্রশ্ন, they are playing, identify the tense. They are playing এটা আসলে কোন টেন্সে পড়ছে সেটাই আমাদেরকে আইডেন্টিফাই করতে বলছে। Present perfect tense, present continuous tense, past continuous tense, past perfect tense. এটার আনসার হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। দশ নাম্বার, হাঁটাহাঁটি কোন প্রকার শব্দ? তৎসম, তদ্ভব, সংকর, দেশজ। এটার আনসার হচ্ছে সংকর। এগারো নম্বর প্রশ্ন, নবজাত শব্দের সমার্থক শব্দ পুরাতন, সদ্যজাত, অপরিচিত, নতুন। এটার উত্তর হচ্ছে সদ্যজাত। আমাদের বারো নম্বর প্রশ্ন, দয়াময় শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? দয়াযোগ ময়, দয়াযোগ অয়াময়, দয়াযোগ অয়, দ যোগ ময়। এটার উত্তর হচ্ছে দয়াযোগ ময়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর মূলনীতি কি? সততা, শৃঙ্খলা, পেশাদারিত্ব, উপরের সবগুলো। এটার আনসার হচ্ছে উপরের সবগুলো। চোদ্দ নম্বর প্রশ্ন, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোথায়?
পাবনা, রূপপুর, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ। এটার আনসার হচ্ছে রূপপুর। পনেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কার্যালয় সাভার, তেজগাঁও, ঢাকা সেনানিবাসে, ঢাকায়। এটার আনসার হচ্ছে ঢাকা সেনানিবাস। ষোলো নম্বর প্রশ্ন, কারেক্ট স্পেলিং। এখানে চারোটাই এনভায়রনমেন্টের বানান দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে কোনটা আসলে কারেক্ট স্পেলিং। এর আনসার হচ্ছে E N V I R O N M E N T. এটার আনসার হচ্ছে দুই নম্বরটা। তো আমাদের নেক্সট কোয়েশ্চেন সতেরো number, he dash football every day. তো এখানে কি হবে? Play, played, playing, plays. He হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং থার্ড পারসন সিঙ্গুলারের পরে ভার্ব বসলে সেখানে এস বা ইএস যোগ হয়, তার মানে এটার আনসার হবে প্লেস। আঠারো number, he is dash honest man. এখানে একটা আর্টিকেল বসাতে হবে আমাদেরকে, এ, ওয়ান, এন, দা। এটার আনসার হচ্ছে এন। উনিশ নম্বর প্রশ্ন, দেশের প্রথম সাইবার সিটি কোথায়? যশোর, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা। এটার আনসার হচ্ছে যশোর। আজকের লাস্ট কোয়েশ্চেন, বাংলাদেশ সেনাবাহিনী ইউএন পিস কিপিং মিশনে যোগ দেয় উনিশশো আশি সালে, উনিশশো অষ্টআশি সালে, উনিশশো তিরানব্বই সালে, উনিশশো একানব্বই সালে। এটার আনসার হচ্ছে উনিশশো অষ্টআশি সালে। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের টোটাল বিশটা প্রশ্ন, এবং কারো যদি কোনো প্রকার কমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এবং যদি আপনাদের স্লাইডটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে স্লাইডের লিঙ্ক দিয়ে দিব। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।